বিজেপি সরকার আরও একবার ক্ষমতায় আসলে বরাকের ছেলেমেয়েরা আর চাকরি পাবে না।
আরেকবার যদি বিজেপির সরকার হয়, তবে তো বরাকের ছেলেমেয়েরা কোনোদিনই চাকরি পাবে না।
বিজেপি ভোট আসলেই বিভাজনের রাজনীতি করে, বিস্ফোরক মন্তব্য সুস্মিতার।
যে বিজেপি ভোট আসলেই বিভাজনের রাজনীতি করে।
বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্রের নির্বাচিত মুখ্যমন্ত্রী সদম্ভে বলছেন, মুসলমানের ভোট লাগবে না, লুঙ্গি টুপিওয়ালাদের ভোট লাগবে না।
তারা কি বলছে যে আমাকে মুসলমানের ভোট লাগবে না, আমাকে দাড়ি টুপি লুঙ্গি পিন্ধা মানুষের ভোট লাগবে না। আমি যদি আসামে যদি আমি বরপেটা যাই, আমি যদি গোয়ালপাড়া যাই, আমি ধুবড়ি যাই, এটা পাকিস্তান পাকিস্তান লাগে। আসামের চিফ মিনিস্টার এরকম বক্তব্য রাখছে, বাকি বিজেপি নেতাগুলিকে এরকম বক্তব্য রাখছে।
সোমবার কাটিগড়ায় আয়োজিত নির্বাচনী পথসভায় কড়া ভাষায় বিজেপিকে আক্রমণ করেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি রিপুন বরা এবং তৃণমূল নেত্রী তথা রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব। চেরাগি বাজার ও শান্তিপুর বাজারে আয়োজিত পৃথক পৃথক দুটি পথসভা অনুষ্ঠিত হয়। এদিন শিলচর লোকসভা আসনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী তথা প্রাক্তন সাংসদ রাধেশ্যাম বিশ্বাসের নির্বাচনী পালে হাওয়া তুলতে রাজ্য সভাপতি সহ তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব বিজেপির কঠোর সমালোচনা করেছেন।
আপনারা বিচার করে দেখবেন, আরেকবার যদি বিজেপির সরকার হয়, তবে তো বরাকের ছেলেমেয়েরা কোনোদিনই চাকরি পাবে না। আপনারা বিচার করে দেখবেন যে বিজেপি ভোট আসলেই বিভাজনের রাজনীতি করে। প্রথম সমস্ত আসামবাসীকে ওরা কি বুঝিয়েছিল? এটা বুঝিয়েছিল যে এনআরসি হলে সব নাগরিকত্ব সমস্যার নাকি সমাধান হয়ে যাবে। মানুষরা, গ্রামের মানুষরা, গরিব মানুষরা, শহরের মানুষরা কেউ গরু ছাগল বিক্রি করে, কেউ স্কুটার বিক্রি করে, কাগজপত্র 100-100 বার জেরক্স করে কাগজ দেখানো হলো এনআরসিতে। কিন্তু আজকের দিনে বিজেপি সরকার এনআরসি নিয়ে কোনো রকমের কথা বলে না। কেউ জানে না যে এনআরসি কি হলো, যাদের নাম অন্তর্ভুক্ত হলো ওদের কি স্ট্যাটাস, আর যাই 19 লক্ষ মানুষ বাদ পড়লো আজকে ওদের কি স্ট্যাটাস। ভারত সরকারের কয়েকশো কোটি টাকা এনআরসি করতে গিয়ে খরচা হয়েছে, কিন্তু আজকে এনআরসির কোনো পাত্তা নেই।
এদিন তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি রিপুন বরা সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে বলেন, শিলচরে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির সাথে প্রতিদ্বন্দ্বিতা হবে। দেশের গণতন্ত্রের জন্য বিজেপিকে উৎখাত করা হবে। মানুষ এখন বুঝে গিয়েছেন নিজের পরিবার, নিজের ধর্ম ও জাতি রক্ষা করার জন্য কি করতে হবে বলে মন্তব্য করেন রিপুন বরা।
শিলচরে দেখেন, এখানে যে আমাদের তৃণমূল কংগ্রেস আর বিজেপির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা হবে, আর লাস্টে তৃণমূল কংগ্রেস জিতবে, অনেক মার্জিনে জিতবে। কেন? যদিও আপনারা দেখছেন যে বিজেপির গভর্নমেন্ট, পরিমল শুক্লবৈদ্য মন্ত্রী, খুব শক্তিশালী প্রার্থী, সেটা হইছে বাহারে দেখানোর জন্য যে লোক অন্তরের থেকে এখন এটা ডিসাইড করছে যে এবার কোনো কারণতে বিজেপিকে জিতানো হবে না, বিজেপিকে উৎখাত করতে হবে দেশের শান্তির জন্য, দেশের গণতন্ত্র রক্ষার জন্য।
আপনাদের সাংগঠনিক ভিত নিয়ে কিছু যদি বলে বরাকের।
না, সাংগঠনিক ভিত্তি তো কেন নাই, আছে। আর সাংগঠনিক ভিত্তির এইবার কোনো দরকার নাই। এইবার তো কোনো সংগঠনের কথা নাই, এইবার স্পন্টেনিয়াসলি সব লোক এটা ডিসাইড করছে। লোক এটা বুঝি পাইছে যে নিজকে রক্ষা করার জন্য, নিজের পরিবার, নিজের ধর্ম, নিজের জাতি রক্ষা করার জন্য কিতা করতে লাগবে, নিজে নিজে লোক করছে, নিজে নিজে লোক করছে। আর সেটা হইছে যে তৃণমূল কংগ্রেস পারবে। কেন? মমতা দিদি পশ্চিমবঙ্গে সেটা 15 বছর সেটা দেখাই দিছে, সেজন্য এখানেও লোক এটাই সিদ্ধান্ত নিয়েছে।